সালামু আলাইকুম বন্ধুরা, বাংলার পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জের একটি ঐতিহাসিক জায়গা শোলাকিয়া মাঠ। এখানে ঈদের নামাজ হয়। ধারণা করা হয় এখানে এক সময় একসাথে 1,25,000 মানুষ নামাজ পড়েছিল। তারপর থেকে এই জায়গার নাম হয়ে গেছে শোলাকিয়া মাঠ। প্রতি ঈদের সময় এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন নামাজ পড়ার জন্য। ঈদের নামাজ খুব আগ্রহ নিয়ে আসেন। তো আমাদেরও খুব ইচ্ছা ছিল যে ঈদে একটা নামাজ পড়ি, কিন্তু বিভিন্ন জয় ঝামেলার কারণে আমরা আসতে পারি নাই। তো ঈদের মাত্র 3 দিন পরে আমরা এখানে চলে এসেছি। এটা কিশোরগঞ্জের শোলাকিয়া, জেলা শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। বিশাল বড় একটি মাঠ। এই যে দেখা যাচ্ছে বিভিন্ন গাছপালা সজ্জিত, বিভিন্ন পুরনো গাছ দেখা যাচ্ছে এবং এটা পিছনে দেখা যাচ্ছে যে সিরিয়াল নাম্বার 105, 6, 7, এরকম নাকি 206টা সিরিয়াল আছে এবং প্রতি সিরিয়ালে অনেক মানুষ দাঁড়িয়ে নামাজ আদায় করে। কিশোরগঞ্জে যদি আসেন আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন এবং এই জায়গাটা ভ্রমণ করে যাবেন। পিছনে দেখা যাচ্ছে একটি বিশাল কড়ই গাছ, বিশাল বিশাল কড়ই গাছ একটি। ঢুকি নাই তো। আমরা চলে এসেছি মাঠের শেষ প্রান্তে। এই যে দেখা যাচ্ছে 202, 3, হ্যাঁ, 4, 5, 6, এখানে 206টি কাতার হয়। এবং আমাদের সাথে বাজেটবিদ মিস্টার শরীফ বলল যে প্রতি কাতারে আনুমানিক 700-র মতো মানুষ দাঁড়ায়। তো সেই হিসেবে কতজন হয়? 206 ইন্টু
1,44,000।
1,44,000 না, সেই হিসেবে 206 ইন্টু 700, 1,44,000-এর মতো মানুষ ধারণ করতে পারে এই মাঠটি। বিশাল বড় একটি মাঠ এবং আসতে হবে, আপনাদের আসতে হবে, বাংলাদেশ দেখতে হবে। শুধু যে ঢাকাতে গেলেন আর সাজেক গেলেন, কক্সবাজার গেলেন, সেন্ট মার্টিন গেলেন হবে না। আপনাকে বাংলাদেশের আনাচে কানাচে এরকম অসংখ্য ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্র আছে, এগুলো দেখার জন্য আসতে হবে। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি শোলাকিয়া মাঠ থেকে।